আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে সঠিক নিয়মে কিভাবে নামাজ আদায় করব। তো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে নামাজ পড়িয়ে দেখিয়ে দেব যে সঠিকভাবে কিভাবে নামাজ আদায় করতে হয়। একেবারে নিয়ত করা থেকে নিয়ে সালাম ফিরানোর আগ পর্যন্ত টোটাল নামাজের নিয়মকানুন আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। যখন আপনি নামাজ পড়া নিয়ত করবেন, ইচ্ছা করবেন, সর্বপ্রথমে আপনি নামাজের পাটিটা পেটে সেখানে দাঁড়িয়ে যাবেন। খেয়াল রাখতে হবে নামাজে দাঁড়ানোর কিছু নিয়ম বিধি আছে। অনেক মানুষ নামাজে পা ফাঁক করে দাঁড়ায়, এটা এইভাবে দাঁড়ানো যাবে না, অথবা খুব কাছে এইরকম গায়ে গায়ে পা রাখা যাবে না। নির্দিষ্ট পরিমাণে একটা অল্প ফাঁক রেখে, এক বিঘাতের মতো একটা ফাঁক রেখে দাঁড়াতে হবে, যেন পাগুলো সম্পূর্ণ সোজা থাকে। যেমনভাবে আমি দাঁড়িয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে। তো এরপরে আপনি কি করবেন, এখানে দাঁড়িয়ে নিয়ত করবেন। মনে করেন আপনি এশার নামাজ পড়ছেন, তো আমি নিয়ত করছি আমি এশার চার রেখাত ফরজ নামাজ কাবা শরীফ মুখ করে পড়িতাছি, আল্লাহু আকবার। ঠিক আছে, তাই আমরা নিয়ত করবো এবার আল্লাহু আকবার। তাহরিমা বাঁধা নিয়ম আছে, তিনটে আঙুল উপরে রাখবেন, তারপর গিয়ে কেড়ি আঙুল আর বুড়ি আঙুল দিয়ে এভাবে কবজিটাকে ধরে নাভির নিচে রাখবেন। এরপরে সুরো কেরাত শুরু করবেন। এরপরে আচ্ছা মা চলুক চলুক, হ্যাঁ তুমি বন্ধ করবেন না, ঠিক কোনো মান কেটে কুটি। তো এখন আমরা নিয়ত করব যে আমি এশার চার রাকাত ফরজ নামাজ কাবা শরীফ মুখ করে পড়িতাছি, আল্লাহু আকবার। তাহরিমা বাঁধার সময় তিনটে আঙুল হাতে তালুর উপরে রাখবেন আর কেড়ি আঙুল বুড়ি আঙুল দিয়ে কবজিটাকে ভালো করে ধরবেন, নাভির নিচে হাতটা রাখবেন। এবার নামাজ শুরু করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা নজরটা রাখবো কিন্তু আমাদের সেজদার জায়গায়, যেভাবে আমি রেখেছি। তো আমরা এখানে কি পড়লাম, সানা, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিলাম। এবার সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করার পরে এরপরে একটা সূরা মিলাতে হবে। তো ওই সূরাটা পড়ার পূর্বে এখানে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুতে হাঁটুটাকে এইভাবে ধরতে হবে, নজরটা রাখবো পায়ের বুড়ি আঙুলেতে। এখানে পায়ের দুই বুড়ি আঙুলে নজর রেখে পড়ব সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আর পিঠ মাথা এটা কিন্তু সমান থাকবে যেভাবে আমার আছে। তারপরে আমরা রুকু থেকে মাথা তুলব, সামিআল্লাহু লিমান হামিদা। এবার পড়ব রব্বানা ওয়ালাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। হাতটাকে এইভাবে হাঁটুর উপরে রাখতে হবে, এত উঁচুতে রাখলে হবে না, আবার এইভাবে নিচেতে রাখলেও হবে না, ঠিক এর উপরে এইভাবে রাখতে হবে হাত দুখানা। তারপর এখানে আমরা একটুখানি অপেক্ষা করে তিন তসবি পরিমাণ বসে দ্বিতীয় আবার সেজদায় যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। মনে রাখা দরকার, যখন আমরা এই সেজদা করছি, সেজদাতে প্রথমে কপাল পড়বে, তারপরে নাক, নাক আর কপাল একসাথে রেখে তারপরে কিন্তু আমরা তাসবিহটা পাঠ করব। তো আমাদের সেজদা করা কমপ্লিট। এবার আমরা সোজা হয়ে দাঁড়াবো। আল্লাহু আকবার। আবার এইভাবে সেমভাবে তাহরিমা বাঁধবেন। আবার কেনা শুরু হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কিন্তু মনে মনে পড়বেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়ালাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তাহলে আমরা দু রাকাত নামাজ পড়লাম। এখনও আমাদের এশার নামাজ যদি হয় পরে দু রাকাত বাকি থাকবে। ফরজ নামাজ যদি হয় তা আমাদের ওই দু রাকাতে সেমভাবে শুধু সূরা ফাতিহা পড়তে হবে, ওর পরে সূরা মিলাতে হবে না। তা আপনারা মনে করেন এইভাবে চার রাকাত নামাজ সমাধা হয়ে গেল। এখন চার রাকাতের বৈঠকে আপনি বসেছেন, আমি ভিডিওটা লম্বা হবে বলে সংক্ষেপে বোঝাচ্ছি। তো মনে করেন চার রাকাতের বৈঠকে বসে আছেন, কি পড়বেন এখানে? প্রথমে পড়তে হবে আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। কোথায় আমি আঙুলটা তুলেছি দেখেছেন? আঙুল তোলার সময় মানুষ একটা ভুল করে, এটা খেয়াল করেন। যদি কেউ এভাবে আঙুল তোলে তাহলে ভুল হবে, ঠিক আছে? তার মানে কি, আমার হাতগুলো সব খোলা রেখে তোলা যাবে না। যখন আঙুলটা তুলব বাকি সমস্ত আঙুলটা এভাবে বন্ধ করে নিতে হবে, তারপর গিয়ে এইভাবে আঙুলটা তুলতে হবে, ঠিক আছে? এরপরে আমরা কি পড়বো আত্তাহিয়াতুর পরে? দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসরা পড়তে হবে এরপরে। স্টপ কর একটু গান।